এই যে কয়েকদিন আগে একটি রেপের ঘটনার আমরা জানলাম পত্রিকার মাধ্যমে, এবং এই রেপের ঘটনার ফলে দেখা গেল যে বাঙালিদের উপর আক্রমণ বা বাংলাদেশ সেনাবাহিনীর অনেক সদস্যকে আমরা সোশ্যাল মিডিয়ায় তাদের রক্তাক্ত ছবি দেখলাম, ভিডিও দেখলাম। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন? আসলে এই ঘটনাটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করেন? ঘটনাটা কি হয়েছে, বাঙালিদের মাধ্যমে হয়েছে, হলে পরে যে জাতিগত একটা দাঙ্গা, সাম্প্রদায়িক সম্প্রতি নষ্টের একটা আশঙ্কা দেখা দিয়েছে, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন? আপনার ওই এক্সপেরিয়েন্সের সাথে কিভাবে রিলেট হয়?
হ্যাঁ, এটা তো আসলে বিচ্ছিন্ন ঘটনা না। এই ধরেন যে এই সরকারের ক্ষমতা আসার পরে, মানে আওয়ামী লীগ ক্ষমতা হারানোর পরে পাগল কুত্তার মতন কামড়াকামড়ি শুরু করছে। তো এটা তো অনেকগুলো, আমি তো বলতে গেলে তো একটা দুইটা না। যতগুলো কার্ড ইন্ডিয়া পারছে খেলছে, যাকে পারছে তাদেরকেই উস্কানি দিয়ে বাংলাদেশ সরকারকে, বাংলাদেশকে আনস্টেবল করার জন্য চেষ্টা করে যাচ্ছে। তো পাহাড়ের এই জিনিসটা কিন্তু তারা অনেক দিন ধরে চেষ্টা করতেছে যে পাহাড়ের মধ্যে একটা কিছু করব। কুকি চিন নিয়ে করছে, ওটা তো এখনো ইন্ডিয়া, ভারত, ভারত একদম।
মানে তারা বলতে কারা? তারা বলতে কারা?
এই যে আমাদের তো লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর তো বলেই দিছে যে এই ব্যাপারে ভারত এর সাথে জড়িত। এখানে স্বার্থটা হলো যেহেতু ওই যে শান্তি চুক্তির পরে, শান্তি চুক্তিটা আসলে যখন হয় এই 97-এ, তখন তো আসলে সেনাবাহিনীর কোনো রকম কনসালটেন্সি নেওয়া হয় নাই। শেখ সাহেব যেরকম বাকশাল যখন করছে, আওয়ামী লীগের কোনো লোকের সাথে কনসাল্ট করে নাই, সে বাকশাল করছে। বাকশাল করে মনি সিং বা ওই কমিউনিস্টদের সাথে বসে। হাসিনাও সেটা করছে। কারোর সাথে, সেনাবাহিনী হচ্ছে মেইন স্টেক হোল্ডার, সেনাবাহিনীর কোনো রকম কোনো অংশগ্রহণই নাই এই চুক্তির ফর্মুলেশনের সাথে। তার যেরকম মনে হয়েছে সে বিরাট একটা শান্তি প্রতিষ্ঠা করেছে নোবেল প্রাইজ পাওয়ার জন্য। একই জিনিস কিন্তু এই যে ইয়েতে সে কক্সবাজারে করলো। মানে এ মহিলাটা হলো একটা শিখ মহিলা, এবং সে যেভাবে এই শান্তি চুক্তিটা করছে, এই আবুল হাসান আবদুল্লাহ আর ইয়ে সই করলো, শান্তুলার্মা, ওই সইয়ের সময় কিন্তু বিরোধী দলরা সবাই হরতাল টরতাল দিচ্ছে, কেউ যাইতে পারে নাই। খাগড়াছড়ি স্টেডিয়ামে অস্ত্র জমা নেওয়া হয়েছে। সরকারিভাবে এগুলো করছে ঠিকই, কিন্তু এইখানে যে শান্তি চুক্তিটা হলো, এই চুক্তির যে সুন্দর ক্লজ, এইটা আপনি পড়লে আপনি আশ্চর্য হয়ে যাবেন যে এটা it's not a part of Bangladesh now. ওইখানে বাইরের কোনো লোক জমি কিনতে পারবে না, ব্যবসা করতে পারবে না, বসবাস করতে পারবে না। ভূমি যা ছিল আগে বসবাস করছে, যেভাবে ছিল সেই ভূমি সংস্কারের মাধ্যমে এদেরকে ল্যান্ডলেস করতে হবে এবং বাঙালি পাহাড় থেকে বের করে দিতে হবে। এইগুলো হলো চুক্তির মেইন আর্টিকেলস। তো এরকম একটা অবস্থায় আপনি দেখেন, এক পাহাড়ি কিন্তু এখন বাংলাদেশের যে কোনো জায়গায় জমি কিনতে পারে, বসবাস করতে পারে, তার যে কোনো পেশা সে নিয়োজিত হতে পারে, কিন্তু পাহাড়ের মধ্যে এই স্বাধীনতাটা বাঙালিদের নাই। এবং বাঙালি কিন্তু ওখানে থার্ড ক্লাস সিটিজেন, সেকেন্ড ক্লাসও না। বাঙালিদেরকে পাহাড়ি যে সন্ত্রাসী গ্রুপ, তারা যেখানে যেরকম পারে মেরেও ফেলে। মানে এখানে তাদের পক্ষে কথা বলার কেউ নাই, এরকম একটা অবস্থা। বাঙালি ওখানে সবচেয়ে নির্যাতিত একটা জনগোষ্ঠী। এটা অলমোস্ট আপনি প্যালেস্টাইন বা আপনি বার্মায় জায়গা দেখছেন, মিয়ানমারে, ওইরকম বাঙালিদের অবস্থা ওইখানে। তারা এত
মানে এই বাঙালিদের এই করুণ অবস্থা কি আপনি বলছেন ৯৭ শান্তি চুক্তির পরে হয়েছে?
শান্তি চুক্তি যে সমস্ত, যেমন ওখানে একটা স্বায়ত্তশাসিত জায়গা এবং এখানে পার্বত্য চট্টগ্রাম যে উন্নয়ন একটা কার্যক্রম, তার জন্যে ওদের যে বোর্ডের প্রধান হবে তারা।
বোর্ড।
কিন্তু এটা নির্বাচন করে হওয়ার কথা তো, নির্বাচন করে হয় না। ওই সময় থেকে যারা ছিল তারাই এখনো আছে। তো এবং তারা মেইনলি আওয়ামী ঘরানার। বান্দরবনে যেরকম আছে ওই যে বাহাদুর, তারপরে এখানে অংশপ্রু একজন আছে, তারপরে হলো নামগুলো হয়তো সর্বশেষ নামটা হয়তো একটু এরকম না, কিন্তু সন্তুলার মতো সেই প্রথম থেকে আছে, এখনো আছে। তো এই যে মানে হঠাৎ করে কেন এরকম হলো?
হুম, হুম।
একটা ছেলে সে মোটরসাইকেল চুরি করে নাই, কিন্তু এই অপবাদে তারা পিটায় মেরে ফেললো এক বাঙালিকে। এটা নিয়ে কিন্তু ৩-৪ মাস আগে একটা বিরাট একটা ষড়যন্ত্র হয়েছিল এবং তখনও কিন্তু এইভাবে যদি বাঙালিরা রিটালিয়েট করতো, তাহলে কিন্তু এরকম ঘটনা তখনই ঘটতো। তো এইবার দেখেন, একটা মেয়ে ধর্ষণের অভিযোগ বাড়া বলছে। পরবর্তীতে কিন্তু চাকমা ডাক্তার দিয়েই তার মেডিকেল করানো হয়েছে না, she was not rape. ২ নম্বর কথা হলো যে এই রেপের জন্য যে বাঙালিদেরকে দায়ী করা হয়, যাকে প্রথম অ্যারেস্ট করা হয়েছে সে বাঙালি না, হিন্দু একটা ছেলে এবং ওই ত্রিপুরা টাইপ।
হুম, হুম।
তো এই যে একটা জিনিস, এখন কিন্তু তারা দাবি দেওয়ার মধ্যে আগে যেরকম ছিল বিচার করতে হবে, এই করবে তারপরে, এখন খালি বলতেছে যে ওই যে মানুষ মারা গেছে ৩ জন, তার বিচার করো। তার মানে হলো যে এইটা একটা পরিকল্পিত ষড়যন্ত্র এবং ষড়যন্ত্রের ফল হলো যে কোনো একটা ভাবেই একটা সমস্যা সৃষ্টি করা এবং এইটাই ব্যাপক আকারে এখানে সরকারকে একটা বেকায়দায় ফেলানো এবং এটাও একটা কার্ড তারা খেলছে।
হুম।
এর সাথে ভারত ওতপ্রোতভাবে জড়িত এবং আজকে না, ভারত আমাদের এই পার্বত্য চট্টগ্রাম ইস্যু নিয়ে তারা স্বাধীনতা যুদ্ধের আগে থেকেই পরিকল্পিতভাবে এর পিছনে লাগা এবং তাদের মানে একবারে সুপরিকল্পিতভাবে এই ঘটনাটা ঘটানো হয়েছে।
জি।
যাই হোক, আল্লাহ হাজার শুকুর যে বিষয়টা শেষ পর্যন্ত এক্সপোজ হলো এবং বোঝা গেল যে না, তারা যে প্রোপাগান্ডাটা করেছিল যে একটা মেয়েকে রেপ করা হয়েছে, ঘটনা সত্য না। এবং এটা মিথ্যা ঘটনার উপর ভিত্তি করে তারা এত কিছু করলো, জ্বালাও পোড়াও, কত দোকানপাট বাড়িঘর পুড়াইছে এই পাহাড়িরা, পাহাড়ি সংঘ, এই সন্ত্রাসী সংগঠন।
জি। হুম, হুম, হুম।
এখন সংগঠন তো এখানে একটা সংগঠন আছে যারা হলো যে যাদের সাথে চুক্তি হয়েছে, সেটা PCJSS, যারা এই যে জনসংহতি সমিতি।
হুম, হুম।
কিন্তু যখন শান্তি চুক্তি হয়, শান্তি চুক্তির বিরোধিতা করে সাথে সাথে কিন্তু আরেকটা পলিটিক্যাল পার্টি গঠন হয়েছে, UPDF, United People's Democratic Party Front.
হুম, হুম।
তো এই UPDF এরা কিন্তু তখন থেকেই অস্ত্র নিয়ে এই বিভিন্ন ধরনের সন্ত্রাসমূলক কার্যক্রম করা এবং তারা এই যে চাঁদাবাজি করে তার সংগঠন চালাতে হয়। পার্বত্য চট্টগ্রামে এমন কোনো দোকানদার নাই যে মান্থলি চাঁদা দিচ্ছে না, হাজার হাজার টাকা তারা তাদেরকে দিতে হয়। তো এই যে চাঁদাবাজি করা,
মানে পাহাড়িরা যারা চাঁদা দেয় তাদেরকে, ওরা কি খুশি হয়ে দেয়, নিজ থেকে দেয় নাকি দিতে বাধ্য হয়?
না না, খুশি হয়ে কেউ দেয় না।
খুশি হয়ে তো অবশ্যই কেউ দেয় না। তারপরে রাস্তায় পর্যন্ত গাড়ি থামায় চাঁদা নেয়। বিভিন্ন স্পট আছে। ওখানে যদি কেউ হাজির না থাকে, তারপরেও কেউ না কেউ টাকা কালেক্ট করার লোক আছে। তো এখানে ধরেন ইউপিডিএফ টাকা কালেকশন করে। তারপরে জনসংহতি সমিতির যারা আর্ম গ্রুপ তারা ইয়ে করে। এখানে একটা উল্লেখযোগ্য বিষয় হলো যে এই যে পলিটিক্যাল পার্টিগুলোর নাম বলছি, এগুলোর সামনে সামনে কিন্তু একটা পলিটিক্যাল পার্টি।
হুম,
ইউপিডিএফ একটা পলিটিক্যাল পার্টি, পিসিজেএসএস একটা পলিটিক্যাল পার্টি। বাট এরা একটা রাজনৈতিক একটা অংশ, আর একটা হচ্ছে আর্ম ক্যাডার। তো আর্ম ক্যাডার এর মধ্যে আবার পিসিজিএসএস, পিডি এর আবার দুই ভাগ আছে, একটা হলো পিসিজিএসএস আর একটা হচ্ছে গণতান্ত্রিক।
হুম,
তো এই যে ৩-৪ টা ফ্র্যাকশন হয়ে এখন এমন অবস্থা হইছে, এটা তাদের হইছে একটা পেশা।
হুম,
তো এই যে পেশা নিয়ে তারা মানুষকে যেভাবে জিম্মি করে রেখে, পুরা পার্বত্য চট্টগ্রামের মানুষ কিন্তু জিম্মি।
হুম, হুম,
এখান থেকে সেনাবাহিনী ক্যাম্প উইথড্র করার কথা ছিল সব।
হুম, হুম,
যে টেম্পোরারি কোনো ক্যাম্প থাকবে না। এবং সেই হিসেবে প্রায় ১০০ ক্যাম্প উইথড্র করা হয়েছে। বাট এখন এই ক্যাম্পগুলো আবার পুনর্স্থাপনের প্রস্তাবনা আসতেছে এবং তাছাড়া কিন্তু এটাকে পূর্ণ নিয়ন্ত্রণ করাও সম্ভব না। তো এইটা আপনারা যা দেখছেন সাধারণ পাহাড়ি, সাধারণ বাঙালির সাথে ওই অবস্থাটা আর নাই।
হুম,
Even there are many cross marriage. পাহাড়ির সাথে বাঙালির বিয়ে হচ্ছে, বাঙালির সাথে পাহাড়ির বিয়ে যদিও কম, বাট পাহাড়ি মেয়ের সাথে বাঙালি ছেলের বিয়েটা বেশি। তো এগুলো হয়ে হয়ে কিন্তু সমাজটাই আস্তে আস্তে একটা মানে একটা নতুন একটা সমাজ বা একটা ব্যবস্থার কিন্তু সৃষ্টি হয়েছে।
হুম,
এবং সেই ক্ষেত্রে এই যে আজকে যে পাহাড়ি বাঙালিদের দেখা যাচ্ছে, এরা কিন্তু এরাই চুল পেকে গেছে।
জি।
যারা ওখানে জন্ম হয়েছে তাদেরই চুল পেকে গেছে।
হুম, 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 হুম,
১ম এ যারা ওইখানে মাইগ্রেট করেছিল তারা তো কেউ জীবিত নেই অলমোস্ট। তারা ওই জেনারেশনটাই নাই। তো এখন যে জন্ম হলো ওখানে সে তো এখন বলবে যে আমার জন্ম এখানে, এটা আমি তো এখানকার মানুষ।
হুম,
পাহাড়িরা বলতেছে তোমরা আমার জমি নিয়ে গেছো, সো এই বিরোধটা নিষ্পত্তি করতে হবে।
হুম, হুম,
ভূমি কমিশন একটা গঠন করা হয়েছিল একজন বিচারপতিকে নিয়ে, সেটা কিন্তু কোনো ফাংশন করে নাই। তো এখন সমস্যাটা এত ক্রিটিক্যাল হয়েছে যে পাহাড়িদের যে কথাবার্তা সেগুলোও জেনুইন।
হুম, হুম।
তাদের এলাকায় আমরা বাইরে থেকে নিয়ে বসবাস করছি। আবার বাংলাদেশের অখণ্ডতা রক্ষার জন্য এর কোনো বিকল্প নাই, ছিলও না, এখনো নাই।
জি, জি, জি।
বাঙালি এখান থেকে উইথড্র করা যাবে না। তো এই মতো অবস্থাতে এখন চুক্তি একটা করেছিল যে সরকার ৯৭ তে করেছে। সেই সরকার কিন্তু তারপরে ক্ষমতায় এসে ১৫-১৬ বছর থাকলো।
হুম, হুম।
এই চুক্তি কিন্তু বাস্তবায়ন তারা করে নাই। কারণ চুক্তি বাস্তবায়নের জন্যে করা না। এটা করাই হইছে যে আমরা একটা শান্তি চুক্তি করলাম। এটার মাধ্যমে আমরা পৃথিবীকে দেখাবো যে আমরা শান্তি প্রতিষ্ঠা করতেছি। আমার নোবেল প্রাইজ দাও। আসলে বাস্তবায়ন করার জন্যে কিন্তু শেখ হাসিনা এটা করে নাই।
একটা নোবেল প্রাইজ দাও। মানে সদিচ্ছাটা ছিল না।
না।
হাসিনা সরকারের এই সদিচ্ছা কখনোই ছিল না।
সদিচ্ছা থাকলে তো সেনাবাহিনীর লোকদেরকে সঙ্গে নিয়ে একটা বাস্তবায়নযোগ্য চুক্তি হইতো। তা তো হয় নাই।
জি।
যে চুক্তি হয়েছিল বাস্তবায়নযোগ্য না।
আ হুম, হুম।
বাংলাদেশের কনস্টিটিউশন পরিপন্থী একটা চুক্তি হইছে।
হুম, হুম।
এটা তো আপনি রিট করলে পরে এটাকে অবৈধ ঘোষণা করা যায় এখনই। এটা কিভাবে একটা দেশের মধ্যে আরেকটা সরকার, এটা তো হতে পারে না।
জি।
এখানে বাংলাদেশ সরকারের কোনো অ্যাক্টিভ কিছু নেই।
জি।
এখন এই ডিসিএসপিরা যে কাজ করে, এগুলো তো সবই পার্বত্য যে আছে, যে বডি হওয়ার কথা, ইলেক্টেড বডি, তার আন্ডারে থাকার কথা ছিল। কিন্তু এটা তো দেওয়া যায় নাই বা দেওয়া যাবেও না। এখন ডিসি এবং এসপিরা কিন্তু নরমাল যে প্লেন ল্যান্ডের যেরকম তাদের অ্যাক্টিভিটিস, একই কাজ তারা ওখানে করতেছে।
হুম, হুম।
মানে ট্যাক্স কালেকশন থেকে শুরু করে সবই কিন্তু ওখানে হচ্ছে।
জি।